আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকে আপনাদের সম্মুখে বিরল বিস্ময়কর একটি আমল নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। কোনো ব্যক্তি যদি কোনো কিছু কিনতে স্বেচ্ছায়, কোনো কিছু কিনতে সক্ষম হয়, সে প্রসঙ্গে প্রিয় ভাই, কোনো ব্যক্তি যদি কোনো কিছু কেনার আগ্রহ প্রকাশ করে, স্বেচ্ছায় আপনার নিজ ইচ্ছায় আগ্রহ প্রকাশ করে কোনো কিছু কিনতে, খরিদ করতে, চাই সেটা যে কোনো বিষয়ের হোক, ফার্নিচার হোক কিংবা মাছ, তরিতরকারি অথবা আপনার গবাদি পশু, গোস্ত কিংবা অন্য কোনো, অর্থাৎ জামা কাপড় হোক না কেন, যে কোনো বিষয় হোক না কেন, কোনো কিছু কিনতে সক্ষম হয়, অথচ তার পকেটে অর্থকড়ি, সম্পদ, টাকা পয়সা কম রয়েছে, কিংবা সে ইতস্ততের মধ্যে আছে, দ্বিধাগ্রস্তের মধ্যে আছে, কিনবে কি কিনবেই না, কিনলে হয়তো পকেটের টাকা সব শেষ হয়ে যাবে, এই যে একটা সে দ্বিধাগ্রস্তের মধ্যে আছে, এমত অবস্থায় যদি ওই ব্যক্তি আপনার তার কাঙ্ক্ষিত বিষয়, কাঙ্ক্ষিত বস্তুর আপনার দিকে তাকিয়ে সূরা বাকারার 68 থেকে 70 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করে, পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা তার ওই টার্গেটকৃত বস্তু কিনতে, খরিদ করতে সহায়ক হবেন, অর্থাৎ তার কিনার, মানে তাকে কিনার ব্যবস্থা করে দিবেন। প্রিয় ভাই, এই বিষয়টা আমজনতা, সাধারণ মানুষ কিংবা গায়রে হাফেজ যারা আছে তাদের জন্য একটু কষ্টকর হবে, যেহেতু মানে মুখস্থ করা একটা মানে বিষয় থাকে, কারণ সাধারণত সবার তো আর এই আয়াতে কারিমাগুলো মুখস্থ থাকে না। তো ওই ব্যক্তিরা যদি আয়াতে কারিমা মুখস্থ করে নেয় আর এমন পরিস্থিতির মধ্যে শিকার হয়, এমন অবস্থার মধ্যে পড়ে, তাহলে ওই ব্যক্তি যদি আপনার টার্গেট করে কোনো বস্তুর দিকে লক্ষ্য করে আপনার তেলাওয়াত করে, তাহলে সেও এই সুবিধা উপভোগ করবে। সম্মানিত সুধী, আমাদের যাতে সাধ্য বা সময় কিংবা সময় বা অর্থের সাথে মিলে যায়, তাহলে আমরা আমল করার চেষ্টা করব।